যাকাত কাদেরকে দেওয়া যাবে না?
কাদেরকে দেওয়া যাবে না?
যাকাত কাদেরকে দেওয়া যাবে না? কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না।
যাকাত দেওয়া যাবে না।
দান সৎকার করা যাবে, কিন্তু কোনো অমুসলিমকে যাকাত দেওয়া যাবে না। কোনো অমুসলিমকে কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না।
যাকাত দেওয়া যাবে না।
তারপরে হচ্ছে বনু হাশেম, আল্লাহ রসুলের বংশের মানুষদেরকে কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। কারণ এই বংশ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বংশ, আর শ্রেষ্ঠ বংশের মানুষ এই নিম্নমানের টাকা তারা গ্রহণ করতে পারবে না। আল্লাহ পাকের পক্ষ থেকে কি হ্যাঁ এটা নিষেধ। সুতরাং বনু হাশেমদেরকে যাকাত দেওয়া যাবে না। নেশাব পরিমাণ মালের মালিককে যাকাত দেওয়া যাবে না।
যাকাত দেওয়া যাবে না।
নেশাব পরিমাণ মালের মালিক যার উপর যাকাত ফরজ তাকে যাকাত দেওয়া যাবে।
তাকে যাকাত দেওয়া
যার উপর কি যাকাত ফরজ তাকে কি দেওয়া যাবে না? যাকাত দেওয়া যাবে না। অর্থাৎ ধনী ব্যক্তিদেরকে যাকাত দেওয়া যাবে না।
যাবে না।
তারপরে হচ্ছে আলাহ, সে যাদের মাধ্যমে পৃথিবীতে আসছে, তার দাদা, তার বাপ, তার পরদাদা, দাদি, হ্যাঁ তার মা, এদেরকে সে যাকাত দিতে পারবে না। আবার তার থেকে যারা পৃথিবীতে আসছে, তার সন্তান, তার মেয়ে, তার নাতি, এদেরকে সে কি দিতে পারবে না? যাকাত দিতে পারবে না। এটা সহজ হচ্ছে যাদের মাধ্যমে আপনি আসছেন, আপনার মাধ্যমে যারা দুনিয়াতে আসছে, এই দুই শ্রেণী ব্যক্তিকে যাকাত দেওয়া যাবে না। স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে। স্ত্রী ধনী মানুষ তো ভাবলো যে যাকাত বাইরে দেওয়ার দরকার কি, সব স্বামীর এদেই ঘরেই রইল, ঘরের সম্পদ দেওয়া যাবে? দেওয়া যাবে না। অথবা স্বামী তার স্ত্রীকে না, এরকম ওনার স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীকে দেওয়া যাবে না। হ্যাঁ, এই সমস্ত জিনিস, এই যে কয়েক শ্রেণীর ব্যক্তি ছাড়া বাকি সবাইকে আমরা কি দিতে পারবো? যাকাত দিতে পারবো। যাকাতের ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস ভুল করি, আমরা কিন্তু মসজিদে যাকাত দিতে চাই। অনেকে কি মসজিদে যাকাতের টাকা দিয়ে বইসা থাকে। মসজিদ কার? জোরে বলেন না ভাই, মসজিদ আল্লাহকে যাকাত খায়? হ্যাঁ, যাকাত হচ্ছে সম্পদের ময়লা। যাকাত কি? সম্পদের ময়লা। যারা যাকাত খাবেন একটু বুঝে শূন্য খায়েন যে হুজুর এত ফজিলত কইছে তাহলে যাকাত আরো বেশি করে খাই। না না না, যাকাত হচ্ছে সম্পদের ময়লা। আর ময়লা খাইলে শরীরের স্বাস্থ্য কতটুকু আর ভালো থাকবে এটা তো ভালোই বুঝেন। যতটুকু পারা যায় না খেয়ে থাকেন, যতটুকু পারা যায় কি ভাই না খেয়ে থাকেন। আল্লাহ যা দিছে তার উপর সবর করেন। যাকাত নিয়ে আপনার হ্যাঁ শারীরিক এবং ইমানি শক্তি দুর্বল করার দরকার নেই। হ্যাঁ, তবে যদি পারতপক্ষে খেতেই হয় আপনি খান, যতটুকু খেলে চলে ততটুকু, যতটুকু খেলে কি চলে ততটুকু, এর বাহিরে নয়। সুতরাং আমরা একটু বুঝে শুনে কি খাবো।